একটা সমস্যায় পড়ে গেলাম, হঠাৎ করে টায়ারটা পাংচার হয়ে গেছে, রাইট টায়ারটা। কি অবস্থা এখন দোস্ত, রাত্রি এগারোটা বাজে এখন। চলছে এই যে রান্নার প্রস্তুতি,
রাতের মেনু হচ্ছে ভাত, আলু কাটা হচ্ছে।
ডিনার শুরু হলো। দোস্ত, আমরা মানে A&S BAUNDULE আবার একটা নতুন রাইডের প্রোগ্রাম করেছি। তো সেই রাইডটা হঠাৎ করেই রেডি হয়েছে। তো সেই রাইডে যাওয়ার জন্য আমি আমরা মোটামুটি তো এইরকমভাবে সমস্ত কিছু রেডি করেছি। আর এখন রাত্রি দেড়টা বাজে, সাতাশ তারিখ। কালকে সকালবেলায় রাইডে বেরোবো। তো আমার একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে ফিরতে আমার একটু লেট হয়েছে, তার জন্য আমার একটু রেডি করতে এগুলো দেরি হলো। তো এখন একটু রেস্ট নেবো। গুড মর্নিং দোস্ত, আজকে আঠাশ তারিখ। কালকে রাতে তো তোমাদেরকে বলেইছিলাম অনেক লেট হয়ে গেছিলো কালকে রাতে শুতে, সব রেডি করে সমস্ত কিছু করে শুতে অনেক লেট হয়ে গেছিলো, এই হয়ে গেছে। এখন চারটে চৌত্রিশ বাজে, এখন বেরোবার জন্য সমস্ত কিছু রেডি। চলো, থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। প্যাক আপ রেডি একদম, ঠিক আছে। এই আমরা রেডি যাওয়ার জন্য একদম পুরো, ঠিক আছে। অল্প জিনিসপত্র নিয়েছি, অল্প জিনিস নিয়েছি, নিয়ে আমরা রেডি। চলো আজকের জার্নি শুরু করলাম। ওং সাইরাম। লেট হয়ে গেল একটু তাও বেরোতে, ঠিক আছে, রাস্তায় কভার করে দেবো। এয়ারপোর্টের ভেতর রাস্তাটা দিয়ে ঢুকছি এখন। গুগল ম্যাপ বলছে একশো পঁচাত্তর কিলোমিটার মতো জার্নি, ওই সাড়ে তিন ঘন্টার মতো টাইম লাগবে। তো ওয়েদার যা বলছে কালকে রাত্রি অবধি যথেষ্ট ডাউটে ছিলাম কি করব না করব, তারপর দেখলাম ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়ে গেল। তো আজকে সকালে তো উঠে দেখলাম ওয়েদার ভালোই আছে, আর ওয়েদার রিপোর্ট তো বলছে বৃষ্টি হতেই পারে। তো দেখা যাক কি হয়, বৃষ্টি যদি না হয় খুবই ভালো, এনজয় করব, আর বৃষ্টি হলেও এনজয় করব। রেনি রাইড, সামনেই বালি ব্রিজ, আর ডান দিকে মায়ের মন্দির। তো মায়ের প্রণাম জানিয়ে বেরিয়ে যাব। এই যে মায়ের মন্দির, মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে যাচ্ছি মায়ের আশীর্বাদ নিয়ে। এই সামনে একটা রাস্তা সোজা দিল্লি রোড বেরিয়ে যাচ্ছে, যেটা বর্ধমান দিয়ে যাওয়া যায়। ডানকুনি, তার আগে ডানকুনি থেকেও যেতে পারো বাঁদিকে, আর ওটা বাঁকুড়া পুরুলিয়া হয়ে তারপর যাবে, আর দুর্গাপুরে যেটা। আর আমরা এই বাঁদিকের লেনটা ধরবো, যেটা খড়গপুর হয়ে বেরিয়ে যাচ্ছে। খড়গপুর এই রাস্তাটা ভালো পাবো, কারণ এই রাস্তাটায় রাস্তাটা ভালো, রাস্তার কন্ডিশনটা ভালো। ভোরের প্রথম সূর্যের আলো পড়েছে, ঘড়িতে এখন ছটা পাঁচ। তো আমরা বোম্বে রোডে দেখতে থাকো, subscribe and like must. Dhulagarh toll পার করছি। আজকের জার্নি আমাদের প্রথম টোল পার করছি। রানিহাটি আসছে, ডান দিক থেকে ডান দিকে আমতা বেঁকে যাবে, আমরা সোজা বেরিয়ে যাব। কুলগাছিয়া বাঁদিকে চলে গেল। এই বাঁদিকে যে লেনটা নেমে যাবে এখান থেকে কুলগাছিয়া, আমরা সোজা বেরোবো। মানে এরপরে কুলগাছিয়া মানে তারপরে বাগনান আসবে, এখান থেকে হয়তো বাগনান আর পাঁচ ছ কিলোমিটার মোস্টলি, তারপরে কোলাঘাট। তো আমাদের নেক্সট স্টপেজ কোলাঘাটে হতে চলেছে। এই কুলগাছিয়া রাস্তা ঢুকে গেল এখান থেকে, এই রাস্তাটা কুলগাছিয়া চলে গেল। মানে এটাও হাওড়ার মধ্যেই পড়ছে, এটাও হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে কুলগাছিয়াটা। উলুবেড়িয়া, কুলগাছিয়া, এই যে বাগনান পাঁচ কিলোমিটার এখান থেকে, বাগনান আর এখান থেকে পাঁচ কিলোমিটার, তো তারপরেই কোলাঘাট। এই যে বাগনান ঢুকে গেল এখান দিয়ে, সামনে থেকে ঢোকা যায়। সিগন্যাল হয়তো এই মুম্বাই বোম্বে রোডে এই ফার্স্ট সিগন্যাল আমরা পেলাম হয়তো এটাই, হ্যাঁ এটাই ফার্স্ট সিগন্যাল। এর আগে এর আগে কোনো সিগন্যাল আমরা পাইনি, এটা ফার্স্ট সিগন্যাল। তো চলো সিগন্যালে একটু দাঁড়ানো যাক।
খুব কনজেস্টেড এরিয়া এটা, প্রচণ্ড কনজেস্টেড। মানে এখন এটা জায়গাটাকে দেখছো এরকম, কিন্তু এটা যখন দিনের বেলায় প্রচণ্ড কনজেস্টেড। সিগন্যাল আছে, এই যে এদিকে বাগনান, শ্যামপুর সব চলে যাচ্ছে। উলুবেড়িয়া দিয়ে যে রাস্তাটা গেছে শ্যামপুর বা এতে গাদিয়ারা, এটা দিয়েও এটা দিয়েও যাওয়া যায়। এখান থেকে গাদিয়ারা থার্টি ফোর কিলোমিটার্স, এখান থেকে এই বাঁদিক থেকে ঢুকে গেলে থার্টি ফোর কিলোমিটার্স গাদিয়ারা। গাদিয়ারা, আটান্ন গেট, গড়চুম্বক সব এই রাস্তাতেই পেয়ে যাবো আমরা। এখানে বেশ কিছু খাবারের দোকান আছে। সামনে আমরা কোলাঘাট ঢুকছি, কোলাঘাট ব্রিজের ওপরে তো আছি, তার আগে এপারেও বেশ কিছু খাবারের দোকান আছে আছে আমরা ম্যাক্সিমাম কোলাঘাটে গিয়ে এ করি, খাওয়া দাওয়া করি। আর এই বাঁদিকের রাস্তাটা নেমে গেল সোনার বাংলা। এই বাঁদিকের রাস্তা সোনার বাংলা, আরও দু তিনটে কিছু রিসোর্ট আছে যেটা রূপনারায়ণ নদীর ধারে একদম পুরো। খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটা একদম পুরো যখন বর্ষাকালে যখন একদম এই রূপনারায়ণ নদীর যখন জল যখন একদম ভর্তি থাকে তখন খুব ভালো লাগে। এই যে এখন যেরকম মোটামুটি জল খুব ভর্তি, দেখো রোদের ঝিকিমিকি খেলা একদম চলছে জলের মধ্যে। কোলাঘাট ঢুকে গেলাম আমরা। এবার কোনো একটা জায়গায় দাঁড়াবো, সৌরভ আগে গেছে, জানি না সৌরভ কোথায় দাঁড়িয়েছে। আর ডান দিকে শেরে পাঞ্জাব। দোস্ত আমরা এই হোটেলটা দাঁড়িয়েছিলাম একটুখানি কোলাঘাটে, একটু চা খেলাম। তো বাড়ি থেকে মোটামুটি ছিয়াত্তর সাতাত্তর কিলোমিটার এসছি, আর গুগল ম্যাপ দেখাচ্ছে একশো সাত কিলোমিটার বাকি আছে ঝাড়গ্রাম। রাস্তা খুব পরিষ্কার, ওয়েদারটা খুব ভালো। তো দেখা যাক কতক্ষণ লাগে। আমরা তো বলেছি খুব একটা ফাস্ট যাব না। এই কোলাঘাট, এই হোটেলটা আমরা দাঁড়িয়েছিলাম, একটু চা খেলাম, চা খেয়ে বেরিয়ে যাবো এবার। ঘড়িতে এখন সাতটা পাঁচ, আমরা কোলাঘাট থেকে জার্নি স্টার্ট করলাম। এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে হলদিয়া, দীঘা, মন্দারমণি, বাঁদিকের রাস্তাটা। আর আমরা সোজা যাব খড়গপুর। খড়গপুর এটা এনএইচ সিক্সটিন, এটা একদম Mumbai or Chennai road, Mumbai road Chennai road দুটো ভাগ হবে আপনার খড়গপুরে গিয়ে, ওটা ওখানে গিয়ে ভাগ হচ্ছে খড়গপুরে। আপাতত আমাদের জার্নির সেকেন্ড টোল ডেবরা টোল, আমরা ক্রস করছি ডেবরা টোল।
এরপরে আপ টু খড়গপুর অব্দি কোনো টোল আর নেই, এটাই লাস্ট টোল। খড়গপুর অব্দি আর বড় জোর আর থার্টি কিলোমিটার মেবি। একটু আগে বৃষ্টি হচ্ছিল, আবার পুরো আকাশ ক্লিয়ার হয়ে পুরো রোদ একদম পুরো। এটাই হচ্ছে বর্ষাকাল, যেটা একটু আগে তোমাকে বলছিলাম দোস্ত। তো যখন যেখানে মেঘ তখন সেখানে বৃষ্টি। ঝাড়গ্রামে থাকবো, থেকে ঝাড়গ্রামটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। ঝাড়গ্রামে অনেক ঘোরার জায়গা আছে, সেগুলো যাব, দেখব, ভালো করে দেখার চেষ্টা করব। তো সঙ্গে থাকো। বাঁদিকের এই রাস্তাটা মেদিনীপুর নেমেছে, এই রাস্তাটা দিয়ে মেদিনীপুর বেরিয়ে যাচ্ছে, নিচ দিয়ে ঘুরে ডান দিকে দিয়ে বেরিয়ে যায়। মেদিনীপুর দিয়েও ঝাড়গ্রাম যাওয়া যায়, কিন্তু বিষয়টা যে মেদিনীপুর দিয়ে ঝাড়গ্রামটা গেলে হয়তো মেদিনীপুর সিটির ভেতর দিয়ে যাবে, সেই জ্যাম ফ্যামগুলো ক্লিয়ার হবে না, খড়গপুর ভায়া করে আমরা বেরিয়ে যাবো। এটা এখন বোম্বে রোডে আছি আমরা, এটা সিক্সটিন। আর গুগল ম্যাপ বলছে আমরা ওখান থেকে ডান দিকে যাব। একেতে বেরিয়ে যাচ্ছে বালেশ্বর হয়ে উড়িষ্যা বেরিয়ে যাচ্ছে, এটা উড়িষ্যা হয়ে বহরমপুর হয়ে চেন্নাই বেরিয়ে যাবে এটা। আর এটা আমরা নিয়েছি বোম্বে রোড, তো বোম্বে রোড খড়গপুর টাচ করে আমরা বেরিয়ে যাবো ঝাড়গ্রাম। এই জায়গাটা একটু কনফিউশন হয় খুব, এখানটা একটু দেখে নেবে। যখন সামনেই খড়গপুর সিটি, কিন্তু আমরা খড়গপুর সিটিতে ঢুকবো না, কারণ আমরা ছেড়ে দিলাম, এখন বোম্বে রোডে যাচ্ছি। আর একটা জায়গা খুব ভাইটাল, এটা হচ্ছে সেই এই আইল্যান্ডটা। এই আইল্যান্ডটায় একটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে এই এই যে বাঁদিকটা যেটা চলে গেল, এটা খড়গপুর সিটি চলে গেল, বাঁদিকটা খড়গপুর সিটি। আর আমরা যাবো এই সিগন্যালটা হয়েছে এখান থেকে ডান দিকটা গেলে আবার মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া বেরিয়ে যাবো এখান থেকে ডান দিকে দেখেন। আর আমরা যাবো এই সোজা বোম্বে রোড চলছে, মুম্বাই রোড সোজাটা, আমরা এই সোজাই যাব। National highway six.
কি Balibhasha toll plaza, Balibhasha toll plaza, Balibhasha, national highway six. মানে আমরা এখন ন্যাশনাল হাইওয়ে সিক্সে আছি। একটা সমস্যায় পড়ে গেলাম, হঠাৎ করে টায়ারটা পাংচার হয়ে গেছে আমার গাড়ির টায়ারটা। এই অবস্থা এখন, গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে একদম, কোনো রকম মুভমেন্ট করা যাচ্ছে না। এখানে একটা পাংচার দোকান আছে, টায়ার হাওয়া ফাওয়া দেয়, কিন্তু সেই দাদা বলছে এই গাড়ির পাংচার সারাতে পারবে না। তো সৌরভ গেছে এখন, বাবাই টায়ারটা নিয়ে গেল ওই দাদার সাথে টায়ারটা সারিয়ে আনার জন্য। ফাইনালি টায়ারটা লাগানো হচ্ছে, এই দাদার ওয়ার্কশপে নিয়ে গিয়ে এটাকে রিপেয়ার করে আনা হলো। ফাইনালি ওই কাকা চলে যাচ্ছে, টায়ারটা বানিয়েছে। সৌরভ প্রচুর চাপ নিয়েছে,
এ এক নতুন অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমি সারা জীবনেও ভুলবো না। আমি কম বেশি দু ঘন্টা লোকের পায়ে ধরেছি, তিরিশখানা দোকানে গেছি, কেউ করেনি এই কাকা বাদ দিয়ে। কারোর ব্যবহার ভালো না এখানে, কারোর বসে রয়েছে, কেউ বলছে রাত্রেবেলা আমি রাত জেগেছি আমি যাবো না, কেউ বলছে আমার কাছে মেটেরিয়ালস নেই, কেউ বলছে আমার কাছে লিক সারানোর টিউব নেই, কেউ বলছে আমার কাছে আঠা নেই, কেউ বলছে আমি দোকান খুলেছি আমার কাছে লোক নেই। এরকম করে মাথা খারাপ করেছে, পায়ে ধরতে বাকি রেখেছি তাও লোক শোনেনি। সব ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই, তোমরাও এসে খেতে পারো, যা ব্যবস্থা আছে।
সৌরভ বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে এসছে। শুধু চা না, আমাদের আরও ব্যবস্থা আছে, সেটা আস্তে আস্তে দেখতে হবে কি কি ব্যবস্থা আছে।
এক এক করে দেখা,
আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, চায়ের জায়গাটা ভাবছি কোথায় আছে কোথায় আছে, খুঁজে পাচ্ছিলাম না। একদম সলিড চা, একদম বাড়ির বাড়ির বানানো গরম চা।
এখনো গরম আছে।
এই যে এখন দুজনে মিলে চা খাচ্ছি, চা খেয়ে তারপর জার্নিটা শুরু করব। ফাইনালি পাংচার বানানোর পরে আবার জার্নি স্টার্ট করলাম। অনেকক্ষণ লেট হয়ে গেল, দু ঘন্টা সময় নষ্ট হলো এখানে আমাদের, পাক্কা দু ঘন্টা সময় নষ্ট হয়েছে আমাদের এখানে।
এখান থেকে আমরা এনএইচ সিক্স ছেড়ে দিলাম। এখান থেকে এনএইচ সিক্স ছেড়ে দিয়ে আমরা লোধাশুলির দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটাও সোজা লোধাশুলি বেরিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে বাঁদিকের লেনটা ধরে আমরা ঝাড়গ্রামের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখো রাস্তাটা দেখো, খালি রাস্তাটা খালি দেখো, আর জঙ্গলের মধ্যে দিয়ে কিরকম যাচ্ছে দেখো। দু সাইডে কিন্তু ঘন জঙ্গল, ঘন জঙ্গল দু সাইডে। কেতকী লেক থেকে বেরোলাম, বেরিয়ে এই দোকানে একটু চা খেলাম আমি আর সৌরভ। খেয়ে তারপর প্রচুর বৃষ্টি হচ্ছে দিকটায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন প্রথমে ভেবেছিলাম বেলপাহাড়িতে থাকবো, তারপর যা ওয়েদারের যা অবস্থা সেটা দেখে ভাবলাম যে একটু ঝাড়গ্রামের দিকে ব্যাক করি। দোস্ত এখন আটটা পাঁচ বাজে, আমরা বেরিয়েছি সেই পাঁচটার সময়, ভোর পাঁচটার সময়। তারপর থেকে আমাদের এই প্রোগ্রাম চলছে কন্টিনিউয়াসলি। এই যে আমাদের দুটো গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা ফাইনালি এই রিসোর্টটায় এলাম আজকে, এবং কিভাবে এলাম, কোন রাস্তা দিয়ে এলাম, আমাদের গোপ্রোর ব্যাটারিটা ছিল না, তো আমরা সেটা রেকর্ড করতে পারিনি। এক নম্বর গোপ্রো ব্যাটারিটা ছিল না, আর দু নম্বর হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির মধ্যেও আমরা বেলপাহাড়িটা পুরোটা কভার করেছি। ঘাগরা ফলস, কেতকী লেক, ঢাঙ্গিকুসুম এবং আরও অনেক। তো এই ব্লগটা যত যেহেতু অনেকটা বড় হয়ে যাবে তাই তোমাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না। তো আমরা নেক্সট ব্লগে এই পুরো ঝাড়গ্রাম এবং বেলপাহাড়ি তোমরা দেখতে পাবে। তো এখন চলো রুম ট্যুরটা তোমাদেরকে করাই এবং আমরা এরপরে কি কি অ্যাক্টিভিটিস করছি সেগুলো দেখতে থাকো।
এটা
করে এই হচ্ছে রুম, দুটো বড় বড় ডবল বেড আছে এখানে, ঠিক আছে, এসি এবং এই সমস্ত কম্বল ফম্বল সব দেওয়া আছে। এই হচ্ছে বাথরুম, কোমোড বাথরুম আছে, মানে বেসিন রয়েছে একটা, ঠিক আছে, গিজার সিস্টেম দেওয়া আছে। বাথরুমটা বেশ যথেষ্ট বড়, টাওয়াল দেওয়া আছে ওখানে, যথেষ্ট বড়। তো আজকে রাত্রিটা আমরা এখানে থাকবো। আমরা ছ কিলোমিটার চার কিলোমিটার জঙ্গলের ভেতরে ঢুকেছি, আর এখানে এসে আমাদের নিজেদের খাবারের ব্যবস্থা নিজেরা করার চেষ্টা করেছি। এই দেখো আমরা নিজেরা রান্না করছি, সৌরভ চা বানাচ্ছে। তো চা, এরপর আমাদের ভাত, আরও সব কিছু হবে, সেগুলো ধাপে ধাপে দেখাচ্ছি। আমাদের এখন চা, সারাদিন পর চা, লাল চা এইমাত্র বানালাম, দেখলে তোমরা। আর চিড়ে ভাজা, এই চা চানাচুর, এই চানাচুর, এই হচ্ছে আমাদের এখন টিফিন। আর তার সঙ্গে চলছে এই যে রান্নার প্রস্তুতি।
রাতের মেনু হচ্ছে ভাত, আলু কাটা হচ্ছে, কাঁচা লঙ্কা আছে, ঘি আলু সিদ্ধ। ও বাড়িতে কোনোদিন রান্না করি না, আর এখানে এসে রান্না করতে হচ্ছে। কি
বেশিক্ষণ লাগবে না আমাদের রান্না হতে, আধা ঘন্টা ম্যাক্সিমাম। এই যে আমাদের বসে রয়েছে।
ভাত বসে আছে, আর কোনো টেনশন নেই, ভাত খাবো, আর শরীর চলছে না।
আজকে সকাল থেকে আমরা
সাড়ে তিনশো কিলোমিটার গাড়ি চালিয়েছি, বৃষ্টি, রাস্তা খারাপ, পাহাড় পর্বত ডিঙিয়ে একাকার কাণ্ড, খাওয়াও জোটেনি, খাওয়া হয়নি। এখন খাবো দাবো, ছটা ঘুম দেবো।
ডিনার শুরু হলো, দশটা পঁচিশ বাজে এখন। বাইরে তো পুরো ডিপ অন্ধকার। তখন আমরা ডিনার করতে বসেছি। তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে কমেন্টসে জানিও। ডিনার আমাদের কমপ্লিট। এবার চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। Good night.